হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, দেখুন আমাদের বাংলাতে না এই সময়ে যে ব্যক্তিটি একটা সাকসেস ছবি দিচ্ছে, ভালো কাজ করছে, তার নাম হচ্ছে যে দেব। আমি এখন এখানে সুপারস্টার, মেগাস্টার কোনো ট্যাগ লাগাতে চাইছি না, আমি শুধু দেব বলছি, ঠিক আছে? একটা জিনিস যত দিন যাচ্ছে, যে জিনিসটা দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি, এই মানুষটি আপনারা সবাই জানেন যে এই মানুষটি একটি পলিটিক্স দলের সঙ্গে সে যুক্ত রয়েছে এবং তার পাশাপাশি সে তার নিজের কাজটা, ফিল্ম জগৎটাকে সে কিন্তু দারুণ লেভেলে সামলাচ্ছে। আপনি দেখবেন না যে তাকে পলিটিক্সের কোনো স্টেজে উঠে কোনো দলকে সে গালাগালি করছে, কোনো মানে গায়ে কাদা ছিটাচ্ছে, বা আপনি এটা দেখবেন না সে যে প্রফেশনটাতে রয়েছে মানে অভিনয়, অভিনয়ে তার যে কো যে অ্যাসোসিয়েটেরা রয়েছে বা কো অ্যাক্টার যারা রয়েছে বা ডিরেক্টর যারা রয়েছে, প্রযোজক যারা রয়েছে, তাদেরকে নিয়ে তাদের গায়ে কাদা ছিটাচ্ছে, আপনি দেখতে পাবেন না কিন্তু। তো আমি অবাক হয়ে যাই, একটা মানুষকে সব জায়গা থাকতে কেন এত কাউন্টার অ্যাটাক করা হচ্ছে, কেন এত অ্যাটাক করা হচ্ছে? আপনি দেখুন এই যে যে স্ক্রিনিং যে কমিটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে রেটিং নিয়ে একটা বিশাল একটা প্রবলেম হচ্ছে, সেখানে আপনারা দেখতে পাবেন যে এই যে ঝামেলাটা, এই ঝামেলাটার মধ্যে কিন্তু দেবদা কোনো কিছুতেই নেই। তবুও দেখুন এই মানুষটাকে ঠিক কিছু না কিছু না কিছু নিয়ে কিন্তু একটা জড়াচ্ছে এবং এসভিএফ যে কথাগুলো বলছে, যেগুলো করছে, আপনি অবাক হয়ে যাবেন। আপনি রঘু ডাকাতের সময় দেখেছিলেন যে এসভিএফ কিভাবে দেবকে সাপোর্ট করেছিল? ভুল, ওটা দেবকে সাপোর্ট করেনি, ওটা ওদের বিজনেস, এসভিএফ এর ওটা ব্যবসা, ওটা বিজনেস। সে তার ব্যবসাটাকে ভালোভাবে এ করার জন্য এ করেছিল। আমরা যারা বোকা চন্দ্র, আমরা ভাবি যে দেবদাকে সাপোর্ট করছে, দেবদাকে সাপোর্ট করছে, এই দেবদাকে যে মেগাস্টার ট্যাগ দিয়েছে, আমরা তো সেই ছাগলের পাঁচ নম্বর বাচ্চার মতো নো করে নাচছিলাম বা নাচছি। না বস, ওটা মেগাস্টার দিয়েছে যাতে মার্কেটটা গরম হয়, যাতে ওইটা নিয়ে কথা হয়। সেই সময় রঘু ডাকাত চলছে, মানুষের মনের ভিতরে দেব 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 কেন মেগাস্টার হবে, দেব কেন এই হবে, মানে নানা রকম দেবকে নিয়ে ট্রোল হয়। হলে কি হচ্ছে, সিনেমাটার নাম আসছে, কে দিয়েছে? এসভিএফ দিয়েছে। এসভিএফ এর এখন সিনেমা কি? রঘু ডাকাত। ব্যাস, জাস্ট প্রমোশন, জাস্ট ব্যবসা। কিন্তু আমরা তো বুঝি না, আমরা তো দেবদার অন্ধভক্ত। দেবদার যখনই কোনো কিছু ভালো কিছু হয় আমরা নাচতে শুরু করি, এটাই তো স্বাভাবিক। ভক্তরা তো এটাই তো করবে, এটাই তো করে। কিন্তু মধ্যিখান থাকতে এরা পুরো মাখনটা, যে মালাইটা, সে মালাইটা পুরো মেরে চলে যায়।
সেম দেখুন যে এখন দেখুন জাস্ট আপনি ফেসবুক বা আপনি এ খুলুন, ইউটিউব খুলুন, আপনি বুঝতে পেরে যাবেন আবারও কি নোংরা পলিটিক্স আবারও কিন্তু এটার মধ্যে আরম্ভ হয়ে গেছে, যাতে এই মানুষটাকে যাতে এই মানুষটাকে কিভাবে দমানো যায়। ব্যাপারটা হচ্ছে এইটা, বুঝতে পারছেন? রানা সরকার ধূমকেতু এই হেনা তেনা হেনা তেনা এত কিছু এত কিছু, আর সেও দেখুন বস দেবদা এমন একটা মানুষ, দেখুন আমি দেবকে নিয়ে ভিডিও বানাই, এটা ভাববেন না যে দেবদাকে ভালোবাসি বলে যে কোনো কিছু ভুল দেখলে আমি বলবো যে না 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 ঠিক ঠিক ঠিক, কিন্তু আপনি দেখুন এই মানুষটা কোনো ঝুট ঝামেলা কোনো কিছুতে থাকে না, তবুও এই মানুষটাকে কিভাবে নিচে নামানো যায়, ব্যাপারটা হচ্ছে এইটা যে এই মানুষটাকে কিভাবে আমরা নিচে নামাবো। তার কারণ কেন, এখনকার সময়ে এই মানুষটাই কিন্তু ভালোভাবে কাজ করছে। আজ ভেবে দেখুন না জিৎ, আর জিৎদাকে আজ কিভাবে পলিটিক্সে চাপে ফেলা হয়েছে, তাই না? ব্যাপারটা হচ্ছে বস এটা, অনেকে ভাবে যে দেবদা তো তৃণমূলের এমপি, তো দেবদা তো প্রচুর ফেসিলিটি পায়। বস এবার তোমরা কোথায়? তোমাদের চোখে আঙুল দিয়ে পুরো দুনিয়া সোশ্যাল মিডিয়া দেখিয়ে দিচ্ছে বস কেউ কারোর নয়, কেউ কারোর নয়। যখন স্বার্থ ফুরিয়ে যাবে, ওই বলে না যে কি যেন উদাহরণটা, আরে যখন হ্যাঁ যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। সেইটাই হচ্ছে কিন্তু দেবদার ক্ষেত্রে এটাই হচ্ছে। আমি বেশি ডিটেলস নিয়ে আলোচনা করছি না, বেশি ডিটেলস নিয়ে একটা আলোচনা করারও কিছু নেই। শুধু এই যে পুরো আলোচনার মেন জিনিসটা হচ্ছে যে দেবদাকে কিভাবে নিচে নামানো যেতে পারে, দেবকে কিভাবে নিচে নামানো যেতে পারে। কারণ কেন, দেব এই যে এইবারে যে তিনটে যে ছবি বেরিয়েছে, প্রজাপতি টু, মিতিন মাসি, তারপর আর একটা যে ছবি লহ গৌরাঙ্গর নাম রে, তিনটে ছবির মধ্যে কার ছবি বেশি চলছে? Prajapati two box office collection report দিয়ে দিয়েছি আজকে সকালবেলায়, গিয়ে চেক করে নিন। পুজোর সময় কোন ছবিটা এই বছর বেশি চলেছে, রঘু ডাকাত না রক্তবীজ টু, কোনটা বেশি চলেছে? রক্তবীজ টু চলেনি অত, নাম্বার ওয়ানে কে ছিল? রঘু ডাকাত। তাহলে বুঝতে পারছেন তাই কি করে নামানো যেতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। খাদান সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল বেঙ্গল ট্যুর করে, কে করেছিল? দেব করেছিল, কিন্তু কেন এত ভালো করবে? ব্যাপারটা হচ্ছে এইটাই, তাকেই কিন্তু কপি করবে, আবার তারই পিছনে এ করবে, মানে যারই শিল তারই নড়া, তারই ভাঙবো আবার দাঁতের গোড়া, এটাই হচ্ছে ব্যাপার এখনকার দুনিয়া। বুঝতে পেরেছেন কি অবস্থা সত্যি? এই নোংরা, এই নোংরামো এইগুলো পাবলিক এত দেখছে না বাংলা সিনেমার প্রতি, আমার মনে হয় এবার আর কটা বছর পরে মানে বাংলা সিনেমার প্রতি দর্শকদের মনটাই উঠে যাবে। এটা সত্যি, এটা বাস্তব, দর্শকদের এবার মনটাই উঠে যাবে।
আপনি আগেকার সময় বা এ সময় দেখুন না, এত সোশ্যাল মিডিয়ায় এত কিছু দেখতে পাবেন, সব থাকতে মনে হয় বেস্ট ভালো আছে আমাদের বুম্বাদা, চুটিয়ে কাজ করছে, বেশি কোনো কিছুর মধ্যে থাকে না, বেস্ট একদম বুম্বাদা রয়েছে একদম। কি অবস্থা, সত্যি কথা বলতে কি অবস্থা, ছি। এরা নিজেরাই নিজেরা কামড়া কামড়ি করে মরছে, আর কি বলবো। এরা কেউ নিজের ঘর মানে নিজের ইন্ডাস্ট্রিটা যাতে বড় হয় সেটা কেউ চায় না। আমি বড় হব, আমি এ হব, ব্যাপারটা হচ্ছে এটাই। আর কি বলবো, আপনাদের চোখের সামনেই সব কিছু। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.